আসসালামু আলাইকুম আমি ফোন থেকে তানিয়া বলছি প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ কেমন আছেন আপনি ওয়া আলাইকুম সালাম ভালো আছি না ইন দুকেট আছাও ভালো আছ না কিভাবে সহযোগিতা করতে পারি সহযোগিতা তুই আলে কি করবা মেনজারে করি হিট দি জাগাত দি তুই কি কি সহযোগিতা করবি আগরিপ নে আমি ফোন করছি তোর কাছে আর তুই একটু আকেল গাড়ি নিয়ে গেছ গো একা না শুরু করছ

বজনা 80 মিনিট 700 মিনিট ছিল 80 মিনিটের মত রইছে একা মানে কি বলে মে অ্যাচেস তো মে অ্যাচেসে গলে এখন যাবে কই লাগেনা থাকবো না এখন যাবে কই লাই হ্যাঁ স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যা জানা এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এত দিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার

স্যার আমি আপনাকে অলরেডি তথ্যগুলো জানিয়েছি না আর তথ্য জানার লাগবে না হইলা পারি তুই আর ক আপনার সার্ভিস রিলেটেড অন্য কিছু জানার আছে স্যার আছে তো তোমরা বাই কন্ডে সার্ভিস রিলেটেড কিছু জানার আছে ওইটা সার্ভিস তো এটা সার্ভিস তোমরা বাই কলাম দি তোর নাম কি আ আমাদের পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই আচ্ছা তোর নাম কি তানিয়া